এখন মূলত দুটি কথা বলার জন্য আপনাদের সামনে আসা। প্রথম কথা, এই শিক্ষার্থীদের যে আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, এই আন্দোলনটি যে মাত্রায় গেল, বিশেষ করে গতকালকে যে পরিমাণ লোক সমাগম হলো সারা বাংলাদেশে, এই সাফল্যের পরিপ্রেক্ষিতে আন্দোলনের সাফল্য নিয়ে অনেকের ভেতরে এক ধরনের আলোচনা, তর্ক এবং বিতর্ক চলছে। এই জায়গাটিতে আমার কিছু কথা বলার আছে। গতকালকে সারাদিনই নানাভাবে আলোচনা হয়েছে। আন্দোলনের সাফল্য বলতে যদি বা আন্দোলনের সাফল্য বলতে যারা মনে করছেন বা যারা বুঝতে চাইছেন কোট আনকোট সরকারের পতন, আবারও বলছি, আন্দোলনের সাফল্য বলতে যারা সরকারের পতন আশা করছেন তাদের ক্ষেত্রে বলবো, বা এটা আমার কথা, আমার পর্যবেক্ষণ, সেই সাফল্য এখনও বহু দূরে। সরকারের পতন যদি আপনারা সাফল্য মনে করেন তাহলে সেই সাফল্য এখনও অনেক দূরে। একটা কর্তৃত্ববাদী সরকার, সেই সরকারের হাতে সামরিক বাহিনী থাকে, সেই সরকারের হাতে একটি রাষ্ট্রের আইন শৃঙ্খলা সহ যাবতীয় বাহিনী তার হাতে থাকে, তার নিয়ন্ত্রণে থাকে, প্রশাসন তার নিয়ন্ত্রণে থাকে। তো সেরকম একটি সরকার যতই জনবিচ্ছিন্ন হোক, যতই সে ভুল ত্রুটি করুক, সে চাপে পড়ে, বিপদে পড়ে, এবং তাকে সেই চাপ এবং বিপদে পড়াটা যদি আন্দোলনের মাধ্যমে অব্যাহত রাখা যায় তাহলে একটা পর্যায়ে গিয়ে তাকে ক্ষমতা ছাড়তে হয়, এবং সেই ক্ষমতা ছাড়ানোর জন্যে অনেক মূল্য দিতে হয় যারা আন্দোলন করেন তাদের, যারা সাধারণ মানুষ তাদের। এখন আওয়ামী লীগের মতো একটি সরকার দেড় দশকের বেশি ক্ষমতায়, সেই দলটি শিক্ষার্থীদের আন্দোলনের মুখে এমন চাপে, এমন বিপদে, এমন ঝুঁকিতে পড়ল কেন? পড়ল তার একমাত্র কারণ গণতন্ত্রহীনতা, মানুষ থেকে বিচ্ছিন্নতা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসনের উপরে শতভাগ নির্ভরতা, আওয়ামী লীগ নেতৃত্ব, আওয়ামী বা আওয়ামী কি বলবো অঙ্গ সংগঠনগুলো একেবারে চূড়ান্তভাবে দুর্নীতিতে নিমজ্জিত হয়ে যাওয়া, দাম্ভিকতা, তুচ্ছ তাচ্ছিল্য করা, মানুষকে মানুষ মনে না করা ইত্যাদি ইত্যাদি কারণে আওয়ামী লীগ এখন সম্পূর্ণরূপে জনবিচ্ছিন্ন একটি রাজনৈতিক দল, সরকার একটা জনবিচ্ছিন্ন সরকার। তো সেই সরকারের বিরুদ্ধে যে শিক্ষার্থীদের আন্দোলন, সেই আন্দোলনের সাফল্য মানেই এই সরকারের তাৎক্ষণিক পতন নয়, এবং তাৎক্ষণিক পতন ঘটানো এখনও অনেক কঠিন কাজ এবং এটা এখনও অনেক দূরে।
ধারাবাহিকভাবে যদি আন্দোলন করে যাওয়া যায় তাহলে সেই সাফল্য নিশ্চয়ই আসবে। আর এত এত বিপদে পড়ার আরেকটা বড় কারণ হচ্ছে আওয়ামী লীগ যে এতদিন মনে করে রেখেছিল বা এতদিন যে সে যে সিস্টেমের মধ্যে ছিল যে যারা আন্দোলন করতে আসবে অকারণে একটি গুলি করা হবে এবং গুলি করলে প্রথম অবস্থাতেই যদি গুলি করা হয় এবং সেই গুলি করলে দুইজন তিনজনকে যদি হত্যা করা যায় তাহলে অন্যরা সবাই মাঠ ছেড়ে পালাবে, এভাবে সাফল্য পেয়েছে। এই প্রথম তারা সেই জায়গাটা একটা বড় ধাক্কা খেয়েছে এবং সেখানে তারা সাফল্য তো পায়নি, কোণঠাসা হয়ে পড়েছে। তো এই কোণঠাসা অবস্থার কারণে অনেকেই মনে করছেন যে সরকারের পতন সম্ভবত সময়ের ব্যাপার, কিন্তু আমি বলছি সরকারের পতন অনেক দূরের ব্যাপার, অনেক কঠিন ব্যাপার, এর জন্য আরও মূল্য দিতে হবে। এটা একটি কথা গেল। আরেকটি কথা বলতে চাই, গত কয়েকদিন আওয়ামী লীগের আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের যে সমস্ত নেতাকর্মীরা কোথাও ছিলেন না, ফেসবুকে ছিলেন মিনমিন করে, তাদের অনেককে গতকালকে থেকে দেখা যাচ্ছে ঘোষণা দিচ্ছেন সাত মিনিটে ফাঁকা করে ফেললাম, তিন মিনিটে ফাঁকা করে ফেললাম, ইত্যাদি ইত্যাদি। এই যে দাম্ভিকতা, এই দাম্ভিকতাটাই আওয়ামী লীগের পতনের কারণ হবে। তুচ্ছতাচ্ছিল্য করা, এটাই আওয়ামী লীগের পতনের কারণ হবে। আজকে যদি মাঠে পুলিশ না থাকে, আজকে যদি মাঠে বিজিবি, সেনাবাহিনী, র্যাব না থাকে, এই যে যারা বলছেন সাত মিনিটে ফাঁকা করে ফেললাম, এদের প্রায় কেউ মাঠে থাকবেন না, এদের প্রায় কেউ মাঠে নামবেন না, কেউ অসুস্থ হয়ে যাবেন, কেউ নানা কারণে মাঠের বাইরে থাকবেন। তো শিক্ষার্থীদের আন্দোলন আজকে খুব স্বাভাবিকভাবেই আজকে ঢাকা সহ সারা বাংলাদেশ আওয়ামী লীগের দখলেই থাকবে, এতে কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, যত কঠিন অবস্থাতেই থাকুক কমপক্ষে পঁয়ত্রিশ শতাংশ ভোট তার সঙ্গে আছে। সুতরাং সেরকম একটি সরকারের পতন ঘটানো কঠিন ব্যাপার এবং সেরকম একটি সরকার মাঠ দখলে রাখবে বা মাঠে থাকতে চাইবে সেটা খুব কঠিন নয়। কিন্তু আওয়ামী লীগের নৈতিক মনোবল এতটাই দুর্বল, সরকারের নৈতিক মনোবল এতটাই দুর্বল যে তারা সরকারি রাষ্ট্রীয় মেকানিজম বাদ দিয়ে তাদের পক্ষে মাঠে থেকে এই শিক্ষার্থীদের মোকাবেলা করা শুধু কঠিন নয়, প্রায় অসম্ভব একটি ব্যাপার। তারপরেও বলছি, আজকে আওয়ামী লীগ মাঠে থাকবে এর অর্থ এই নয় যে শিক্ষার্থীদের আন্দোলন ব্যর্থ হয়ে গেল। আজকে আওয়ামী লীগ মাঠে থাকবে, দাম্ভিকতা দেখাবে, অনেক দাম্ভিক কথাবার্তা বলবে, এর অর্থ এই নয় যে এরপর থেকে শিক্ষার্থীরা আর মাঠে থাকবেন না, সেই আন্দোলন গুরুত্বহীন হয়ে গেল। মোটেই বিষয়টি তা নয়। শিক্ষার্থীদের এই আন্দোলনের সঙ্গে যে ছাত্র জনতার আন্দোলনে পরিণত হয়েছে, সাধারণ জনমানুষের আন্দোলন পরিণত হয়েছে, সেই জনমানুষের আন্দোলনটি যদি ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়া যায় তাহলে দুটি কাজ হবে। একটি কাজ হবে সরকারের দাম্ভিকতা কমবে, আরেকটি কাজ হবে যে সরকার সাধারণ জনমানুষকে যে একেবারে গুরুত্ব না দেওয়ার ধারাই ছিল সেখান থেকে তো হয়তো বা একটু ফিরে আসবে। এবং এই যে গুলি করে মানুষ হত্যা করা, মাত্র কয়েকদিনে দুই তিনশো মানুষকে যে হত্যা করা, হাজার হাজার মানুষকে আহত করা, এই দাম্ভিকতা দেখানো, এই নীতি থেকে সরকার আওয়ামী লীগ সরে আসবে বা সরে আসতে বাধ্য হবে। আবারও বলছি, আন্দোলনের সাফল্য বলতে শুধু কোট আনকোট সরকারের পতন বুঝবেন না। আন্দোলনের সাফল্য বলতে আজকের আওয়ামী লীগের যে কোণঠাসা, সরকারের যে কোণঠাসা, সরকারের যে নানা কৌশল অবলম্বন করা এবং এক ধরনের ভয়ের মধ্যে থাকা, এটাও আন্দোলনের সাফল্যের সূচনা। চূড়ান্ত সাফল্য পাওয়ার জন্যে সামনের দিকে আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে। পতন হলো কি হলো না, যদি পতন না হয় তাহলে আর কি হলো, কোনো আন্দোলনকে এই এইভাবে উপসংহারে পৌঁছানোটা কোনোভাবেই বুদ্ধিমানের কাজ নয়। যারা বলবেন যে আন্দোলনের সাফল্য এই হয়ে গেল, অমুক দিন এইটা হয়ে যাবে, এই কথায় কান দেবেন না। যদি আপনারা আন্দোলনটা ধারাবাহিকভাবে নিয়ে যেতে পারেন, তাহলে আপনারা যে বাংলাদেশ নির্মাণ করতে চান, আপনারা যে বাংলাদেশ গঠন করতে চান, আপনারা যে দুঃশাসন বন্ধ করতে চান, আপনারা যে দুর্নীতি বন্ধ করতে চান, আপনারা যে দাম্ভিকতার অবসান ঘটাতে চান, আপনারা যে গণতন্ত্র ফিরিয়ে আনতে চান, আপনারা যে ভোটারবিহীন নির্বাচনের পরিবর্তন করতে চান, সেই দিকে দেশ অগ্রসর হবে।